আপনি কি জানেন বাংলাদেশের প্রকৃতিতে এমন কিছু সাপ রয়েছে যেই সাপগুলো কিন্তু কয়েক মিনিটের মধ্যে আপনাকে নিয়ে যেতে পারে মৃত্যুর দিকে? আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের 10টি ভয়ঙ্কর সাপ সম্পর্কে। তো চলেন আর দেরি গিয়ে চলে যাই মূল ভিডিওতে। নাম্বার 1, রাজগোখরা। এই সাপগুলোর দেখা মেলে বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলোতে, যেমন চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে। এছাড়াও এই সাপগুলো কিন্তু সিলেটেও কিছু কিছু অঞ্চলে দেখা যায়। এই সাপগুলো প্রায় দৈর্ঘ্যে 18 ফিট পর্যন্ত হয়ে থাকে। এই সাপগুলোর গায়ের রং কালচে, বাদামি এবং জলপাই কালার হয়ে থাকে। এই সাপগুলো একবার কামড়ালে প্রায় 20 জন প্রাপ্তবয়স্ক মানুষকে কিংবা একটি হাতিকে মেরে ফেলতে পারে। নাম্বার 2, চন্দ্রবোড়া। এটি রাত্রিচর বিষধর সাপ। মূলত এর বিচরণ রাতেই বেশি হয়ে থাকে। এই সাপগুলোকে বেশিরভাগই দেখা যায় বাংলাদেশের গ্রাম অঞ্চলের ধান ক্ষেতগুলোতে কিংবা গুদামঘর, বসতবাড়ির আশেপাশেও কিছু দেখা যায়। এগুলোর দৈর্ঘ্য প্রায় 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। এই সাপগুলোর গায়ের রং কালচে এবং নীলচে রঙের হয়ে থাকে। ওপরে সাদা ডোরা কাটা দাগ থাকে, যেই জন্য এই সাপগুলোকে চন্দ্রবোড়া নামে ডাকা হয়ে থাকে। নাম্বার 3, কালাচ সাপ। কালাচ সাপ মূলত রাত্রিচর সাপ, মানে রাতে এর বিচরণ বেশি দেখা যায়। এই সাপগুলো আপনাকে কামড় দিলে আপনি 1 থেকে 4 ঘন্টার মধ্যে মৃত্যুর দিকে ঢলে পড়তে পারেন। এই ধরনের সাপগুলোকে বেশিরভাগ দেখা যায় হচ্ছে বাংলাদেশের গ্রাম অঞ্চল, বনাঞ্চল, নদীর ধারে, পুরনো বাড়ি কিংবা খামার এলাকাতে। এই সাপগুলোর গায়ের রং কালো এবং হলুদ ডোরা কাটা হয়ে থাকে। এই সাপগুলো দৈর্ঘ্যে প্রায় 1.5 থেকে 2 মিটার পর্যন্ত হয়ে থাকে। আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে রাসেলস ভাইপার, যেটিকে বাংলাদেশের চিতা সাপ নামেও চিনে থাকে। এই রাসেলস ভাইপার বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেশি দেখা যেয়ে থাকে। মূলত সাতক্ষীরা, যশোর, খুলনা অঞ্চলে বেশি দেখা যায়। রাসেলস ভাইপার দৈর্ঘ্যে 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। শরীর বেশ মোটা এবং ভারী। আর সাপটির গায়ের রং আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সাপটির মাথা ত্রিভুজাকার এবং চোখগুলো বড় বড় হয়ে থাকে। রাসেলস ভাইপার সাপ হিসেবে খুবই আক্রমণাত্মক এবং এদের মেজাজ থাকে খুবই খিটখিটে। আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে গোখরা সাপ। এই সাপগুলো বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা এবং পাকিস্তান জুড়ে বেশি দেখা যেয়ে থাকে। গোখরা সাপগুলো দেখতে অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। চশমার মতো পেছনে গলার উপর দুইটা দাগ থাকে। এদের দৈর্ঘ্য 4 থেকে 6 ফিট পর্যন্ত হয়ে থাকে। গায়ের রং বাদামি, কালচে বা ধূসর রঙের হয়ে থাকে। আজকের লিস্টের 6 নম্বরে রয়েছে গ্রিন পিট ভাইপার। এই সাপগুলো পাহাড়ি এবং বনাঞ্চলে বেশি দেখা যেয়ে থাকে। বাংলাদেশের চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, সিলেট সহ পার্বত্য অঞ্চলগুলোতে এই সাপ বেশি দেখা যেয়ে থাকে। এই ধরনের সাপগুলো পাতা সবুজ রঙের হয়ে থাকে। চোখের রং হলুদ বা কমলা কালার, যেটা চকচক করে। এই সাপগুলো দৈর্ঘ্যে প্রায় 2 থেকে 3 ফুট পর্যন্ত হয়ে থাকে। আজকের লিস্টের 7 নম্বরে রয়েছে রেড পিট ভাই। এই সাপগুলোকে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বেশি দেখা যেয়ে থাকে, যেমন খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি। তাছাড়া সিলেটেরও বিভিন্ন অঞ্চলেও কিন্তু এই সাপগুলোর দেখা মেলে। রেড পিট ভাইপার 2 ফিট থেকে 2.5 ফিট পর্যন্ত লম্বায় হয়ে থাকে। রেড পিট ভাইপার অত্যন্ত বিষধর সাপ হলেও এদের কামড়ে মানুষের মৃত্যুর হার অনেকটাই কম। আজকের লিস্টের 8 নম্বরে রয়েছে ব্লু ক্রাইট স্নেক। এই সাপগুলোকে বাংলাদেশের গ্রাম অঞ্চল, ঝোপঝাড়, পুরনো ইটের দেওয়াল এবং ধান ক্ষেতের পাশে বেশিরভাগ দেখা যেয়ে থাকে। ব্লু ক্রাইট স্নেক 3 থেকে 5 ফিট পর্যন্ত লম্বায় হয়ে থাকে। এগুলো রাত্রিচর সাপ, বেশিরভাগ সময় রাতে শিকারের উদ্দেশ্যে বের হয়ে থাকে। ব্লু ক্রাইট স্নেক সম্পর্কে আপনাদেরকে একটি বিশেষ সতর্কতা দিয়ে রাখি, এই সাপগুলোর বিষ কোবরার থেকেও বেশি শক্তিশালী। অর্থাৎ এই সাপগুলো যদি আপনাকে কামড় দেয় তাহলে 80% কিন্তু মৃত্যুর ঝুঁকি থাকে। আজকের লিস্টের 9 নম্বরে রয়েছে সাগর সাপ বা সি স্নেক। এই সাপগুলোকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বেশিরভাগ দেখা যেয়ে থাকে, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন কিংবা বঙ্গোপসাগরের গভীরে। এই সাপগুলোকে চেনার উপায় হচ্ছে সাপগুলোর গায়ের রং হয়ে থাকে নীলচে এবং ধূসর রঙের, সাথে কালো এবং ডোরাকাটা দাগও কিন্তু থাকে। সি স্নেক 4 ফুট থেকে 6 ফুট পর্যন্ত লম্বায় হয়ে থাকে। এই সাপগুলোর বিষ অত্যন্ত প্রখর, যা কোবরা এবং ক্রাইটের থেকেও 10 গুণ বেশি। আজকের লিস্টের 10 নম্বরে রয়েছে কমন কোরাল স্নেক। এই সাপগুলোকে চট্টগ্রাম, কক্সবাজার পার্বত্য এলাকা সহ সিলেটের বিভিন্ন অঞ্চলে দেখা যেয়ে থাকে। কমন কোরাল স্নেকের গায়ের রং হয়ে থাকে লাল, কালো ও হলুদ কিংবা সাদা ডোরাকাটা প্যাটার্নও থেকে থাকে। এই সাপগুলো দৈর্ঘ্যে 1.5 থেকে 2.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। এই সাপটি অত্যন্ত বিষধর হলেও লিস্টের অন্যান্য সাপের তুলনায় এর বিষ অনেকটাই কম। তো এই সাপগুলো যদি মানুষকে কামড় দেয়, মৃত্যুর ঝুঁকি অনেকটাই কম। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন এবং জানলেন বাংলাদেশের সব থেকে 10টি বিষধর সাপ সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।